যদি আজ আপনার মন খুব ভারী লাগে, যদি নিজের জীবনে পথ খুঁজে না পান, তবে আজ আমি আপনাকে যে মন্ত্র বলবো সেটা শুধু আপনার মন শান্ত করবে না, আপনার জীবনটাই বদলে দিতে পারে। কারণ কলিযুগে মুক্তি পাওয়ার একমাত্র সহজ পথ শ্রীকৃষ্ণের মহামন্ত্র। এই মন্ত্রের শক্তি এতটাই প্রবল যে একবার জপলে মন আর 108 বার জপলে জীবন পরিবর্তন হয়ে যায়। আজকের ভিডিওতে আমি বলবো Chaitanya Mahaprabhu কিভাবে এই মহামন্ত্র পৃথিবীতে প্রতিষ্ঠা করলেন, কিভাবে সাধারণ মানুষ অলৌকিক শান্তি পেল, আর কেন বিজ্ঞানীরা পর্যন্ত এই মন্ত্রের শক্তি মেনে নিয়েছেন। শেষ পর্যন্ত শুনলে আপনি নিজেই বুঝবেন, মন্ত্র নয়, এটা আসলে কৃষ্ণের শক্তির সাথে এক সংযোগ। সবাইকে অনুরোধ, গল্পটা শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। চলুন শুরু করি আজকের গল্প, Hare Krishna Mahamantra. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. এটা কোনো সাধারণ জপ নয়, এটা কলিযুগের ত্রাণ মন্ত্র। স্কন্দ পুরাণ, কলি সংক্রান্ত পুরাণ, চৈতন্য চরিতামৃত সব প্রাচীন গ্রন্থেই বলা আছে এই মন্ত্রই মানুষের মন, সংসার আর আত্মাকে বিশুদ্ধ করতে পারে। পুরাণ অনুযায়ী কলিযুগে মানুষের মন হবে অস্থির, উদ্বিগ্ন, বিভ্রান্ত। তপস্যা করা কঠিন হয়ে পড়বে, যজ্ঞ করা কঠিন হবে, ধ্যান করা কঠিন হবে। তখন দেবতারা ভগবান ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন, ভগবান, মানুষদের জন্য সহজ পথ কি? ব্রহ্মা বললেন, কলিযুগে একমাত্র নাম জপই মুক্তির পথ, আর সেই নাম Hare Krishna মহামন্ত্র। এটা প্রথম বর্ণিত হয়েছিল কলি সংক্রান্ত পুরাণে। 15 শতকে যখন বাংলা, উড়িষ্যা, সমগ্র ভারত দুঃখে ভরেছিল, দাঙ্গা, অসন্তোষ, দুঃখ, খরা, তখনই জন্ম নিলেন শ্রী Chaitanya Mahaprabhu. তিনি দেখলেন মানুষ ঈশ্বর থেকে দূরে সরে যাচ্ছে, তাদের কাছে ধর্ম মানে শুধু রীতি, ভক্তি না। একদিন গঙ্গার ধারে তিনি গভীর ধ্যানে ডুবে যান। হঠাৎ মহাপ্রভু অনুভব করলেন কৃষ্ণ নিজের শক্তি নিয়ে তার মাঝে অবতীর্ণ হলেন।
তখন তিনি ঘোষণা করলেন, এই পৃথিবীতে আমি প্রেমের বন্যা বইয়ে দেব। তারপর তিনি প্রথম বললেন, Hare Krishna Hare Krishna. মানুষ থমকে গেল, কেননা সেই জপে এমন এক শক্তি ছিল যা শুনলেই চোখে জল আসে, মন হালকা হয়। প্রথমে তার নাম কীর্তন শুরু হয় নবদ্বীপে। শয়ে শয়ে হাজার হাজার মানুষ, অসহায় গরিব অসুখে ভরা মানুষ মন্ত্র জপতে জপতে কাঁদতে কাঁদতে প্রথম মুক্তির স্বাদ পেল। নবদ্বীপে এক মাতাল লোক ছিল, দিনরাত মদ খেত। মহাপ্রভুর শিষ্যরা তাকে একবার সংকীর্তনে টেনে আনেন। সে বিরক্ত হয়ে বলল, আমি এসব মানি না। কিন্তু মন্ত্র শুনতে শুনতে তার শরীর কাঁপতে শুরু করলো, চোখ দিয়ে জল পড়ল। কিছুক্ষণ পর সে মাটিতে পড়ে কাঁদতে লাগলো, এটা কি শক্তি, আমি শান্তি অনুভব করছি। সেই মাতাল পরে মহাপ্রভুর অন্যতম ভক্ত হয়ে ওঠে। এক বৃদ্ধা ছিলেন, বছরের পর বছর হাঁটতে পারতেন না। একদিন গ্রামের পথে নাম সংকীর্তন চলছিল। তিনি ঘরের ভেতর শুয়ে থেকে বারবার মন্ত্র উচ্চারণ শুনলেন। নিজেও অভ্যাসবশত শুরু করলেন, Hare Krishna Hare Krishna. ধীরে ধীরে তার শরীরে শক্তি ফিরতে শুরু করলো। এক মাসের মধ্যে হাঁটা শুরু করলেন। গ্রামের সবাই বলল, এটা কৃষ্ণের আশীর্বাদ ছাড়া কিছুই নয়। এক দুঃখী বিধবার শান্তি লাভের গল্প শুনুন। স্বামী মারা যাওয়ার পর এক বিধবা গভীর দুঃখে ছিলেন। রাতে ঘুমোতে পারতেন না, খেতেন না। Chaitanya Mahaprabhu র ভক্তরা তাকে মন্ত্র শিখিয়ে দিল, Hare Krishna হরে রাম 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 হরে হরে। তিনি প্রতিদিন জপ করতে লাগলেন। এক সপ্তাহ পর নিজের ছেলেকে বললেন, বাবা, আমার মন যেন হঠাৎ হালকা হয়ে গেছে। তিনি বলতেন, জীবনে প্রথমবার মনে হচ্ছে আমার ভরসা আছে, এবং সেই ভরসার নাম শ্রীকৃষ্ণ। ভারত, আমেরিকা, ইউরোপের বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে এই মন্ত্র হৃদস্পন্দনকে স্থির করে দেয়, উদ্বেগ কমায়।
ইইজি টেস্টে দেখা গেছে এই মন্ত্র জপ করলে আলফা ও থেটা ওয়েভ বাড়ে, যা গভীর শান্তি ও ধ্যানের অবস্থা তৈরি করে। কিছু মেডিকেল স্টাডিতে বলা হয়েছে নিয়মিত এই মন্ত্র জপ করলে স্ট্রেস হরমোন কর্টিসল 30 to 45% পর্যন্ত কমে। এটা শুধু আধ্যাত্মিক না, বিয়োগ, দুঃখ, টেনশন সব কমানোর জন্য বিজ্ঞান এই মন্ত্রকে স্বীকৃতি দিয়েছে। এইবার আমি আপনাদের বলবো মন্ত্রের অর্থ ও শক্তি সম্পর্কে। হরে, হরে মানে হচ্ছে স্বয়ং রাধার শক্তি, কৃষ্ণ সর্বোচ্চ আকর্ষণের উৎস এবং রাম চির আনন্দ। এই মন্ত্রের আসল অর্থ, এ ঈশ্বর, আমাকে তোমার প্রেমে ভরিয়ে দাও। এটা শুধু ভক্তি নয়, এটা আত্মাকে জাগিয়ে তোলে, জীবনে আলো আনে, চিন্তা দূর করে আর হৃদয় পরিষ্কার করে। এইবার শুনুন, এই মন্ত্র জপ করলে কিভাবে ফল পাওয়া যায় আর কিভাবে এই মন্ত্র জপ করতে হয়। এই মন্ত্র সকাল বা সন্ধ্যায় জপ করুন। প্রথম দিন 21 বার, তারপর 108 বার। শ্বাসের সাথে জপ করুন। শ্বাস নিন, Hare Krishna Hare Krishna. শ্বাস ছাড়ুন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। মন ভেঙে গেলেও জপ থামাবেন না, এই মন্ত্র মনকে ধরে রাখবে। সমস্যার সময় শুধু 1 মিনিট চোখ বন্ধ করে জপ করুন, সঙ্গে সঙ্গে মন হালকা হয়ে যাবে। আজ যদি আপনার মন একটু হালকা লাগে, একটু শান্তি অনুভব করেন, তাহলে অন্তত একজনকে এই ভিডিওটা পাঠান, যে মানুষটার আজ একটু আশার আলো দরকার। আর আপনি যদি শ্রীকৃষ্ণকে হৃদয়ে ধারণ করতে চান, তাহলে কমেন্টে লিখুন Hare Krishna. গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর mythicbangla চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। mythicbangla, যেখানে পুরাণ জীবন্ত হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।